সাধারণ মানুষের করের টাকায় আমাদের বেতন হয়, ফলে সাধারণ মানুষকে সবসময় নিরাপত্তা দেওয়া আমাদের কাজ। শিলিগুড়ি শহরে সম্প্রতি একের পর এক অপরাধের ঘটনা ঘটেছে। এটিএম লুট থেকে সোনার দোকানে ডাকাতির মতো ঘটনা ঘটেছে। কিন্তু এই অবস্থায় সাধারণ মানুষ এবং শহরের নিরাপত্তা যে পুলিশের দায়িত্ব, তা বুঝিয়ে দিলেন উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব। তার স্পষ্ট বক্তব্য,
সত্যিই তারপরেই আমরা সাধারণ মানুষকে ভালো পরিষেবা দিতে পারবো। আর আমাদের কিন্তু এটাই লক্ষ্য কি যেদের যে পাবলিকগুলোর যে ট্যাক্স থেকে আমরা যে মায়না পাচ্ছি, তারা হচ্ছে আমাদের ক্লায়েন্ট। তো আমাদের ক্লায়েন্টকে খুশ রাখতে হবে, ওদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের জন্য যে ভালো আমরা পরিষেবা দিতে পারি, সেটাই আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। এবং আমি আশা করছি আমরা আমাদের এই লক্ষ্যে লক্ষ্য প্রাপ্তিতে পূর্ণ হব। এটা ওর বেশি না বলে আমি এখানেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। অনুষ্ঠানে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পুলিশ কর্তারাও উপস্থিত ছিলেন। অন্যদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলিগুড়ির police commissioner C Sudhakar police কর্মীদের উদ্দেশ্যে জানান, পরিবারকে সময় দিতে হবে। ছেলেমেয়ে এবং স্ত্রীকে সময় মতো শুধু টাকা পাঠালেই হবে না, কর্তব্যে থাকাকালীন মাঝে মাঝে পরিবারের খোঁজ খবর নিতে হবে, ফোন করতে হবে।
আর আমাদের কাজ থেকে বড় জিনিস আমাদের ফ্যামিলি। একটা ভালো পুলিশম্যান মানে ওর পিছনে একটা ভালো ফ্যামিলি আছে। এটা আমরা মেন্টাল পিসে কাজ করছি শুধুমাত্র পুলিশ ফ্যামিলির জন্যটা। আমাদের ফ্যামিলি সুস্থ না থাকলে আমরা কেউ কাজ করতে পারবে না। আপনারা মনে রাখবেন, আমার ফ্যামিলিকে আমরা সুস্থ রাখতে হবে, এটা পিসফুল রাখতে হবে। এটা সবাই জানি আমরা স্ট্রেসফুল কাজ করছি, এটা স্ট্রেস আছে আমার ইউনিফর্ম। সকাল উঠে আমার ইউনিফর্ম করছি, এটা সঙ্গে সঙ্গে আমার স্ট্রেসকে করছি না, ও স্ট্রেসকে আমরা ছাড়তে পারবে না এটা। কিন্তু স্ট্রেসের জন্য আমাদের কিছু কিছু মানে পুলিশ পার্সোনাল এরা একটু ডিভিয়েট হয়েছে, এটা অ্যালকোহলিজম ওরকম চলে যাচ্ছে ওরা। ওটা কি হয়, এটা আবার আমার পুলিশ ফ্যামিলি সাফার হয়। এটা আপনারা আপনাদের ফ্রি টাইমকে ভালোভাবে কাটান আর বাড়ির সঙ্গে সবসময় অ্যাটলিস্ট মিনিমাম তিন চার দিন তিন চারবার ফোন করুন বাড়িকে, আপনার ওয়াইফকে, আপনার হাজব্যান্ডকে ফোন করুন, আপনার বাচ্চাকে ফোন করুন, ফোনে জিজ্ঞেস করুন কি করছে না করছে। এটা আপনাদের বাচ্চাদেরকে এটা মানে শুধু টাকা পয়সা দেওয়ার জন্য বাবা মা নাই। এটা এটা কি হয়, এটাও শুধুমাত্র আপনি এটা আমি আমি তো মানে প্রতি মাসে আমি টাকা পাঠাইছি আমার ছেলেকে, আমি প্রতি মাসে আমার মেয়েকে টাকা পাঠাইছি, ওরা যা যা চাইছে আমি সব কিনে দিচ্ছি। এটা ওটা মানে প্যারেন্টিং নাই, ওটা এটিএম। এটিএম যা যাবে এটা কার্ড দেবে, টাকা দেবে। আমরা এটিএম নাই।